আসন্ন সংসদ নির্বাচনে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে একুশ হাজারেরও বেশি প্রবাসী বাংলাদেশি ভোটার পোস্টাল ভোট বিডি অ্যাপে নিবন্ধন করেছেন। আজ নির্বাচন কমিশনের ওয়েবসাইটের পোস্টাল ভোটিং আপডেট থেকে এ তথ্য জানা গেছে। অ্যাপ চালুর পর প্রথম পর্বে আজ পূর্ব এশিয়া, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার অঞ্চলের বিভিন্ন দেশের মোট একুশ হাজার সাতচল্লিশ জন প্রবাসী ভোটার নিবন্ধন করেছেন। নিবন্ধনকারীদের মধ্যে পুরুষ উনিশ হাজার একশো চৌষট্টি জন এবং নারী এক হাজার আটশো তিরাশি জন। গত আঠারো নভেম্বর পোস্টাল ভোট বিডি অ্যাপটি উদ্বোধন করেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. ওই দিনই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য মোট একশো আটচল্লিশটি নির্দিষ্ট দেশে পোস্টাল ভোটিং নিবন্ধনের সময়সূচি ঘোষণা করে ইসি। এদিকে ভোটার তালিকা প্রস্তুত ও প্রিন্টের কাজ শুরু হওয়ায় জাতীয় পরিচয়পত্র সংশোধন কার্যক্রম আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন পর্যন্ত বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন।